আমরা পারবো, আমরা বিশ কোটি বাঙালির জন্য লড়বো।
মজো খেয়ে মজা করো, আকাশে উড়ে বেড়াও।
আমরা যারা VEO three ব্যবহার করে ভিডিও বানাই, আমরা প্রতিদিন তিনটের বেশি ভিডিও বানাতে পারি না এবং আমাদের ভিডিওগুলো আট সেকেন্ডের বেশি লম্বা বানাতে পারি না, অর্থাৎ ডিউরেশন আট সেকেন্ড হয়। এবং আমরা এই অ্যাকাউন্টগুলো ফ্রিতেও ব্যবহার করতে পারি না, অন্তত আমাদের কার্ড ব্যবহার করে এই ভিডিওগুলো তৈরি করতে হয়। তবে আজকে যে প্ল্যাটফর্মটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এই প্ল্যাটফর্মে আপনি প্রতিদিন যত খুশি ভিডিও বানাতে পারবেন, বাংলা ভাষায় ভিডিও বানাতে পারবেন, যেরকম ইচ্ছে ভিডিও বানাতে পারবেন, আট সেকেন্ডের বেশি ডিউরেশনের ভিডিও বানাতে পারবেন এবং আপনার এই অ্যাকাউন্টটা ব্যবহার করার জন্য আপনার কোনো কার্ডেরও প্রয়োজন হবে না। আপনি একদম ফ্রিতেই তৈরি করতে পারবেন, যত ইচ্ছা আপনি ভিডিও তৈরি করতে পারবেন। খুব দারুণ একটা প্ল্যাটফর্ম ভাই, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আপনি চিন্তা করবেন যে এটা এতদিন কেন পাইনি। যাই হোক, আজকের ভিডিওতে সবকিছু দেখাবো, পুরো ভিডিও ফলো করুন। ভিডিও তৈরি করার জন্য আমরা প্রথমে একটা প্ল্যাটফর্মে প্রবেশ করব যার নাম এল এম এরিনা। আপনি এখানে প্রবেশ করার জন্য গুগলে চলে আসবেন এবং সার্চ করবেন L M A R E N A, এটা লিখে জাস্ট সার্চ করে দিবেন। সার্চ করলে একদম উপরের দিকে আপনি এই প্ল্যাটফর্মটা পেয়ে যাবেন। এই যে দেখুন, এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনাকে আপনার মেইল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলা হবে। আমি অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছি, এজন্য সরাসরি আমাকে কিন্তু এই প্ল্যাটফর্মের মধ্যে নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন, এটাই হলো এই প্ল্যাটফর্মের হোম পেজ। বলে রাখছি, এখানে প্রবেশ করার পরে আপনি আপনার মেইলটা এখানে দিবেন এবং মেইলটা দেওয়ার পরে তারপরে মূলত এই পেজটা আপনাদের সামনে আসবে। আপনি যখন মোবাইল ফোন থেকে ব্যবহার করবেন তখন একটু সময় লোড নিতে টাইম লাগবে, অর্থাৎ এই অপশনটা আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এই অপশনটা আপনি প্রবেশ করার সাথে সাথেই আসবে না। প্রবেশ মোবাইল ফোন থেকে প্রবেশ করার পরে একটু টাইম লাগবে, টাইম বলতে তিরিশ সেকেন্ড এক মিনিটের মতো টাইম লাগবে। এরপরেই এই অপশনটা চলে আসবে। এই অপশনটা আসার পরে আপনি ট্রাই it on Discord এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করলেই আপনাদের ডিসকর্ডের সার্ভারে নিয়ে যাবে। বলে রাখছি, ডিসকর্ডে যাদের অ্যাকাউন্ট করা নেই, এখানে আসলে ডিসকর্ডেও একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ডিসকর্ডে অ্যাকাউন্ট করা খুবই ইজি। আপনি জাস্ট আগে থেকেই অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখতে পারেন। গুগলে চলে আসবেন এবং সার্চ করবেন D I S C O R D Discord. Discord লিখলে আপনাদের সামনে ডিসকর্ডটা চলে আসবে। আপনি জাস্ট ডিসকর্ডের উপর একটা ক্লিক করবেন এবং এখানে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা খুবই সিম্পল। আপনি জাস্ট এখানে আপনার মেইল, পাসওয়ার্ড, আপনার নাম দিয়ে দিবেন, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এরপরে অটোমেটিকলি আপনি যখন এখানে ট্রাই অন ডিসকর্ডে ক্লিক করবেন, ডিসকর্ডের সাথে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। ঠিক এই পেজটা চলে আসবে আপনাদের সামনে। এখানে আপনি একটা জিনিস খেয়াল করবেন, ডান পাশের দিকে আপনি দেখবেন এরকম কিছু অপশন রয়েছে, video arena on, video arena two, video arena three. এই অপশনগুলো দিয়েই মূলত আমরা এখন ভিডিও তৈরি করব। বলে রাখছি, এই যে video arena on, video arena two, video arena three, এই প্রত্যেকটা অপশন দিয়েই ভিডিও তৈরি হবে। আচ্ছা, এবারে আমরা কি করব, জাস্ট ভিডিও অ্যারিনা অনের মধ্যে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখানে আপনার একটা নতুন ফাংশানে নিয়ে আসবে এবং এখানে আপনি দেখুন এখানে প্রচুর মানুষ কিন্তু ভিডিও অলরেডি তৈরি করছে। এই যে দেখেন ভিডিও তৈরি করছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ কিন্তু প্রতিনিয়ত ভিডিও তৈরি করছে। বলে রাখছি, এখানে একটা ভিডিও তৈরি হতে দশ মিনিটের মতো সময় লাগতে পারে। আচ্ছা, এবার আসুন আমরা একটা ভিডিও তৈরি করব। ভিডিও তৈরি করার জন্য নিচে একটা মেসেজ অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি একটা স্ল্যাশ দিয়ে দিবেন। স্ল্যাশ দিয়ে একবার এখানে খেয়াল করবেন এখানে কি কি অপশন রয়েছে। এখানে অপশন রয়েছে ইমেজ, প্রম্পট দিয়ে আমরা এখানে ইমেজ তৈরি করতে পারবো। এখানে ইমেজ টু ভিডিও, ভিডিও দিয়ে আমরা এখানে কিন্তু ইমেজ দিয়ে ভিডিও তৈরি করতে পারবো। আমরা জাস্ট এখানে জাস্ট ভিডিও লিখে দিব। এখানে দেখেন ভিডিও প্রম্পট, এখানে আমরা যখন স্ল্যাশ দিয়ে ভিআই লিখব তখনই ভিডিও প্রম্পট চলে আসবে। আপনি এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে প্রম্পট দিতে বলছে। এবারে আপনি প্রম্পট দিবেন। প্রম্পট দেওয়ার ক্ষেত্রে আপনি ইউজ করবেন চ্যাট জিপিটিকে। আমি জাস্ট এখানে চ্যাট জিপিটি লিখে সার্চ করলাম। এবার চ্যাট জিপিটি ওপেন হয়ে যাবে। চ্যাট জিপিটি ওপেন হয়ে যাওয়ার পরে আমি চ্যাট জিপিটির কাছ থেকে মূলত প্রম্পট নিব। এই যে দেখেন চ্যাট জিপিটি চলে আসলো। এবারে আমি একটা প্রম্পট নিব। কি প্রম্পট নিব? আমি এখানে লিখলাম বাংলাদেশ ক্রিকেট নিয়ে VEO 3 দিয়ে একটা ভিডিও বানাতে চাই, যেখানে বাংলাদেশের জার্সি গায়ে বাংলাদেশের পতাকা হাতে একজন বাইশ বছর বয়সী ছেলে বলবে আমরা পারবো, আমরা বিশ কোটি বাঙালির জন্য লড়ব, এমন একটা প্রম্পট দাও। ঠিক আপনি এরকমভাবে লিখে দিলেই একটা সুন্দর একটা প্রম্পট ওরা তৈরি করে দিবে। বলে রাখছি, আপনি যত সুন্দর করে বুঝিয়ে বলবেন তত সুন্দর করে আপনার প্রম্পটটা ওরা তৈরি করে দিবে। চ্যাট জিপিটি থেকে প্রম্পট নিতে আমরা ঠিক ওইভাবেই এখানে লিখে দিব। আমি এখানে ঠিক ওইভাবেই লিখে দিলাম, বাংলাদেশের ক্রিকেট নিয়ে একটা ভিডিও বানাতে চাই যেখানে বাংলাদেশের জার্সি গায়ে একজন যুবক থাকবে এবং তা সে বলবে যে আমরা বিশ কোটি বাঙালির জন্য লড়ব, এমন একটা প্রম্পট দাও। এবার আমি এটা চ্যাট জিপিটিকে সেন্ড করে দিলাম। আমি আবারও বলছি, আপনি চ্যাট জিপিটিকে যত সুন্দরভাবে বুঝিয়ে বলবেন ঠিক তত সুন্দরভাবে চ্যাট জিপিটি আপনাকে প্রম্পট তৈরি করে দিবে। জাস্ট এই প্রম্পটটা দিল, আমরা এটাকে জাস্ট কপি করে নিলাম। এই যে কপি হয়ে গেল। এবার আমরা জাস্ট এই ডিসকর্ডে চলে আসলাম। এখানে যে প্রম্পটের অপশনটা রয়েছে এখানে আমি এইটা পেস্ট করে দিলাম। এটা পেস্ট করার পরে এবার আমি ক্লিক করে এটাকে সেন্ড করে দিব। জাস্ট সেন্ড করে দিলাম। এবারে দেখুন এখানে কিন্তু সেন্ডিং এ প্রম্পট লেখা রয়েছে। এখানে বলা হয়েছে দেখেন, welcome to L M arena, before you can generate image আপনার ভিডিওর জন্য এখানে আপনাকে কনফার্ম করতে বলা হয়েছে, আপনি এগ্রি অপশনে একটা ক্লিক করে দিবেন। এগ্রি অপশনে ক্লিক করলে এবার দেখুন এখানে বলা হয়েছে আপনাকে জাস্ট আপনার ভিডিওটা জাস্ট জেনারেশন হচ্ছে, আপনি একটু সময় অপেক্ষা করুন। এখানে দেখুন generation has has been start, আপনার ভিডিওটা জেনারেশন শুরু হয়েছে এবং একটু সময় অপেক্ষা করতে হবে, তাহলে আপনার ভিডিওটা জেনারেশন হয়ে যাবে। প্রায় পাঁচ মিনিট অপেক্ষা করার পরে আমাদের এই ভিডিওটা কিন্তু এখানে চলে এসেছে। আমরা একটু আগে প্রম্পট দিলাম, প্রম্পট দেওয়ার একটু সময় অপেক্ষা করলাম, দেখলাম নিচের দিকে ভিডিওটা চলে এসেছে। দুইটা ভিডিও একবারে তৈরি করে দেয়। তো আমরা একটা ভিডিও ওপেন করছি, ওপেন করে আপনাদের দেখানোর চেষ্টা করি
আমরা পারবো। আমরা বিশ কোটি বাঙালির জন্য লড়ব।
হয়েছে বলেন। এই আর একটা দেখেন, এটাও দেখেন, এটা একটু দেখাই, দেখুন কেমন হয়েছে বলুন, কতটা রিয়েলিস্টিক। এটা আসলে ইন্ডিয়ান করেছে, নাকে একটা নাকের তার হয়েছে যদিও, বাট এটা তো দেখলেন, এটা তো কতটা রিয়েলিস্টিক হয়েছে, এটা তো দেখলেন তাই না?
আমরা পারবো।
ডাউনলোড করি,
আমরা বিশ কোটি বাঙালির জন্য লড়ব।
ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো সিম্পলি আমরা এখান থেকে কিন্তু তৈরি করে ফেললাম। ঠিক একইভাবে আপনি এখান থেকে যত ইচ্ছে ভিডিও বানাতে পারবেন। এবং আরেকটা বিষয় হলো, এখানে আপনি যে প্রম্পটটা দিলেন, এই যে দেখেন এই প্রম্পটটা তো আমি দিয়েছিলাম, আপনি যে প্রম্পটটা দিলেন এই প্রম্পটে যে কথাগুলো রয়েছে সব কথাগুলোই এই ভিডিও বলবে। সেই কথাগুলো বলতে যদি আপনার ভিডিও যদি এক মিনিটের হয়, সেই এক মিনিটের ভিডিও তৈরি হবে। এখানে আপনার এগারো সেকেন্ড, দশ সেকেন্ড, আট সেকেন্ড এটা নির্ধারিত নয়। এখন বর্তমানে সব VEO three এই প্ল্যাটফর্মগুলো নির্ধারিত করে রেখেছে এগারো সেকেন্ড পর্যন্ত, বাট এখানে কিন্তু নির্ধারিত নয়। এখানে আপনি যে লেখাগুলো দিবেন সব লেখাগুলোই বলবে এবং তারপরে হলো আপনার ভিডিওটা শেষ হবে। আপনার যতখানি লেখা হবে সব কথাগুলোই বলবে। এখানে দেখেন প্রচুর মানুষ প্রচুর রকমের ভিডিও তৈরি করে নিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি কি করব, মনে করেন আমি আর একটা প্রম্পট যদি বানাই, আমি মনে করেন এখানে প্রম্পট আর একটা প্রম্পট বানাতে পারি যে মজো, মজোর জন্য একটা বিজ্ঞাপন বানাতে চাই। মজো কোনটা, আমরা যে মজো খাই, মজোর জন্য একটা বিজ্ঞাপন বানাতে চাই, এ নিয়েও কিন্তু আমরা একটা প্রম্পট নিয়ে আমরা এখান থেকে ভিডিও বানাতে পারি। আপনি জাস্ট এটা কপি করে এরকমভাবে নিলেন, মানে আমি তো কপি করে নিলাম, আপনারা লিখে নেবেন। চ্যাট জিপিটিতে চলে আসবেন, চ্যাট জিপিটিকে আপনি জাস্ট এটা সেন্ড করে দিবেন। হ্যাঁ, এখন চ্যাট জিপিটি আপনাকে কিন্তু প্রম্পট দিয়ে দিবে, এই যে দেখেন তোমার জন্য মজো এ সিনেমেটিক টিভি, দেখছেন। আপনি জাস্ট এটা কি করবেন, এটা এরকমভাবেই কপি করবেন, কপি করে আপনি ডিসকর্ডে এসে এখানে দিয়ে দিবেন। এখানে এই এরিনার ভিতরে দিবেন, এরিনা টুতে দিলেও হবে, অনে দিলেও হবে, একটা দিলেই হবে। এখানে এসে প্রথমে স্ল্যাশ দিতে হবে, স্ল্যাশ দেওয়ার পরে ভিডিও অপশনটা আমাদের খুঁজে বের করতে হবে, যেন ভি আই দিলেই ভিডিওটা পেয়ে যাবেন। এরপরে এখানে প্রম্পটটা দিয়ে দিতে হবে, সিম্পল প্রসেস। এবার আমরা এটাকে সেন্ড করে দিব, ঠিক আছে। মোবাইল ফোন থেকে একই প্রসেসে আপনি করতে পারবেন। এই যে সেন্ড করে দিলাম, এখন দেখেন জেনারেটিং ভিডিও, দশ মিনিট সময় লাগতে পারে। দেখেন this can take up ten minute, দশ মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। ওকে, তার মধ্যে আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখেন অন্যরা ভিডিও তৈরি করে নিচ্ছে। তো এরকমভাবেই আপনি মূলত তৈরি করবেন। একটা দেখিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করবেন, কমেন্ট বক্সে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কোনো হেল্প দরকার হলে আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।